প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, হঠাৎ আবারও বাড়লো পেঁয়াজের দাম। আমি সরাসরি রয়েছি ঢাকা শ্যামবাজার আজকের বাজারে। পেঁয়াজের দামটা কেমন বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে। ইন্ডিয়ান এলসি পেঁয়াজ সহকারে দেশি পণ্য পেঁয়াজে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে আবার আলু দেখতে পাচ্ছেন আপনারা, আলুর দামটা কেমন যাচ্ছে, রসুনের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদের মাঝে দর্শক বন্ধুরা জানিয়ে দেবো। সরাসরি কথা বলবো আড়তদার সাথে, যাবতীয় কৃষিপণ্য যে আড়তগুলো আছে আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজার দর। দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার আজকে বাড়তি।
আজকে বাড়তি না?
হুম,
আচ্ছা, আমদানি কেমন হচ্ছে বাজারে?
আমদানি খুব কম, এই জন্যই তো বাড়ছে।
এই জন্য খুব বাড়ছে না?
হুম
আচ্ছা আচ্ছা, কয় টাকা বাড়ছে কেজিতে?
তুলনামূলক বলা যায় পাঁচ ছয় টাকা বাড়ছে।
তুলনামূলক পাঁচ টাকা বাড়ছে না আগের থেকে আজকের বাজারে?
হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এলসির দাম কি খবর, বাড়ছে না কমছে?
এলসিও তো কালকে ফুটে বাজার বেশি গেছে, আজকে এখানে বেশি।
আজকে এখানে বেশি। কত করে দিচ্ছেন আজকে?
এগুলো আজকে নব্বই টাকা রেট, এক টাকা কম বেশি।
এক টাকা কম বেশি আজকে বাজারে। রসুনের বাজার কত করে দিচ্ছে আজকে বাজারে?
এখন আগের বাজারে
একশো সত্তর পঁচাত্তর,
ষাট পঁয়ষট্টি পঞ্চাশ।
ষাট পঁয়ষট্টি আজকের বাজারে। সে আগের দামে রয়ে গেছে, তবে রসুনের বাজার কোনো স্থির আছে, উঠানামা করা নাই। কাকা, আলু এটা কত করে দিচ্ছেন?
আলু ওটা পঞ্চাশ এক পঞ্চাশ রাজশাহী,
রাজশাহীর আলু পঞ্চাশ, একশো পঞ্চাশ।
সাদাটা
স্টেক স্টেক আলু দেখতে পাচ্ছি এদিকে আটচল্লিশ, স্টেক লাল না?
লাল এটা আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজগুলো রয়েছে এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো বিরানব্বই তিরানব্বই,
বিরানব্বই তিরানব্বই। ফরিদপুরে কত করে দিচ্ছে আজকে বাজারে?
ফরিদপুরি বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই না?
ইসলাম।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে ফরিদপুর বিরানব্বই তিরানব্বই চলছে। পাবনা কত করে দিচ্ছেন?
পাবনা, পাবনা বর্তমানে আজকে পঁচানব্বই ছিয়ানব্বই একশো আছে, যা মাটি বাঁচার ভালোটা পঁচানব্বই ছিয়ানব্বই চুরানব্বই।
আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক জানিয়ে দিলাম আজকের বাজারে পেঁয়াজের যে দামটা রয়েছে, যে দরদার রয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে আপনাদের মানে দর্শককে জানিয়ে দিলাম। এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ খবর।